ইয়া আল্লাহ, আমরা কই আইলাম? এটা বাংলাদেশো আইলাম নাকি তা? এখানো দেখি রিক্সা, টেম্পো। আমরা তো রেস্টুরেন্ট আওয়ার কথা আছিল। রাস্তা বললে আমরা বাংলাদেশো আইলাম নাকি তা না স্বপ্ন দেখলাম, আল্লাহ জানইন। স্বপ্ন দেখলাম নাকি তা আল্লাহ জানইন। না তো ভিউয়ার্স, স্বপ্ন দেখলাম না, আসলে এটা আমরা একটা রেস্টুরেন্টো আইছি। তো অনেক দিন ধইরাই চাইছিলাম একটা রেস্টুরেন্টো আইতাম। ও রেস্টুরেন্টটা অনেক টিকটকও দেখছিলাম, আর দেখিয়া ভাবছিলাম যে আইতাম। তো ঈদের দিন আমার বাচ্চারা চাইরা বারা যাইতা রেস্টুরেন্টো বিকালের দিকে। তো আমরা রাত্রে সময় 8টা হয়ে গেছে, আমরা আইছি। দেখতেই পাররা খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, আর এটার খানিও কিন্তু অনেক মজা। তারপরে আপনারা ভিতরের লুকটা তো দেখবা, অনেক সুন্দর কিন্তু। ও তো আমরা এখন রেস্টুরেন্টো যাইমু, আর আপনারা দেখতে থাকুক্কা ভিউয়ার্স, ফুল ভিডিওটা ওয়াচ করবা, যদি ভালা লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে শেয়ার করবা আমার ভিডিওটা। আর আরও যে ঈদের ব্লগ দিছি, অবশ্যই ভিডিওগুলা যদি দেখিয়া না থাকইন অবশ্যই দেখি লাইবা। আরও দুই তিনটা ব্লগ দিছি আমি ঈদের, তো দেখউক্কা ভিউয়ার্স, এখন আমরা ঘর থেকে বার হইছি রেস্টুরেন্টো যাইবার লাগি।
Because there's gonna be 7 days of
7 ডেজ ঈদের লাগি এখন আমরা 7 দিন বেড়াইতাম হইব, হ্যাঁ?
7 দিন বেড়াই লাগবো।
Let's go to Sana.
Sana?
সানা তো তাওয়া খাইলাম।
সানা, সানা খোলা নাই তো।
ও, তার যেটা, মানে, তাওয়া খাইলাম, তাওয়া মজা আছে। তাওয়া মজা আছে।
Which one's open?
ও তো ভিউয়ার্স, এখন আমরা যাইরাম, আর যাইতে যাইতে প্রায় 1 আওয়ারের মতন লাগি যাইব, একটু দূরে আছে রেস্টুরেন্টটা।
রেস্টুরেন্টো যাইরাম এখন খাইতাম। কি সুন্দর আকাশ, মাশাআল্লাহ, অনেক সুন্দর আকাশ, অনেক সুন্দর দিন। তো আমরা এখন যাইরাম, হ্যাঁ, ওটা যাইরাম আমরা।
ও তো ভিউয়ার্স, দেখতে পারানি
রেস্টুরেন্টে যাইরাম।
আর রেস্টুরেন্টটা এত বেশি বিজি ভিতরটা, কারণ ঈদের দিন তো একটু বেশি বিজি। ওয়াও, দেখতা পারানি ভিতরটা কত নাইস। ঢুকিয়া ওই দেখতা পাররা একটা রিক্সা আছে আর এক সাইডে দিয়ে একটা টেম্পো আছে। আর রিক্সাটা দেখইন কত নাইস, খুব ভালা লাগছে দেখিয়া। এখানে আমরা পিকচার ওটা নিছি, তো অনেক ভালা লাগে। আর আপনারা যারা আছইন ম্যানচেস্টার, ওল্ডহাম থাকইন, লিভারপুল থাকইন, তো তারা যাইয়া দেখবা একবার। এটা কিন্তু অনেক সুন্দর আর খুব ভালা লাগে। খানিও ঠিক আছে, খানিও অনেক মজা আছে। তো ঈদ তো নেই, ঈদের লাগি অনেক বিজি আছিল আর ভিতরে মিউজিক আছিল, যার কারণে আমি মিউট করি লাইছি। তো আমি প্রথমে এখানের মাঝে ভয়েস সহ থুড়া থুড়া আনছিলাম, পরে আমি মিউট করি লাইছি, যদি ইন কেস কপিরাইট আয়। তো আমি চাই না এতটা রিস্ক নিতাম, কারণ অনেক কষ্ট করে একটা ভিডিও মেক করি। তো ভিউয়ার্স, আপনারা যদি দেখি আমার ভিডিওটা ভালা লাগে, অবশ্যই like, comment, share করবা, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে আমার ভিডিওটা শেয়ার করবা আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো দেখতে থাকুক্কা ভিউয়ার্স, ফুল ভিডিওটা ওয়াচ করইন, আশা করি আপনার কাছে ভালা লাগবো। দেখইন আমরা কিতা কিতা খাইলাম ঈদের দিন। আর অনেক দিন ধইরা এটা আমার মেয়েও দেখছিলা টিকটকের মাঝে, তো তাইনও চাইছিলা যাইতাম, তো ভাবলাম তে যাই, ও তো আর আইলাম। দেখতে থাকুক্কা ভিউয়ার্স। তো ভিউয়ার্স, দেখতেই পাররা আমরা এখানো খানি অর্ডার দিলাম। তো খানিগুলো কিন্তু আসলে অনেক মজার আছিল, ঠিক আছে, ভালা লাগছে। প্রাইসও ঠিক আছে, অত বেশি কিছু নাই, প্রাইসের লাগি খানিও মজা আছিল। আর রেস্টুরেন্টের ভিতরের ভিউটা তো আপনারা দেখলাও, অনেক ভালা লাগছে দেখিয়া। যে মানে বিদেশের মাটি, দেশের যে কোনোতেই দেখি না কেনে, সব কিছুই কিন্তু আলাদা একটা ভালা লাগে, খুব বেশি ভালা লাগে। আর দেশো যারা আছি আমরা তো এগুলা সব সময় দেখতে দেখতে একটা মানে অভ্যস্ত, ওটা লাগে হয়তো
এরকম মানে একটা ফিলিংস আয় না। বাট আমরা যারা বারা থাকি, আমরা যে দেশের কোনো কিছু দেখি, আমরা কিন্তু আলাদা একটা ফিলিংস আয়, আলাদা ভালো লাগে দেখতেও, মানে জান যায় গিয়ে ওলাখান অবস্থা। তো আমরা তো এখানো অর্ডার করে দিলাইছইন, খানির লাগি ওয়েট করাম। আপনারা দেখবা, খানিও বেশি টাইম লাগছে না আইছে, অত বেশি টাইম লাগছে না, খুব কুইক টাইমের মধ্যে খানিটা আইছে। তো দেখতে থাকুক্কা ভিউয়ার্স, আশা করি আপনারার দেখিয়া ভালা লাগের। আর এখানো কারি ওটা সবটি করে তারা, বাট আমরা তো দুপুরে খাওয়া দাওয়া কইরা গেছি, আম্মার ঘরো অনেক মানে অত বেশি পেটো ভুক আছিল না, ও বাচ্চাইন্তর লাগি খালি যাওয়া লাগছে, বাচ্চাইন তারা যাইতো চাইরো, তো ভাবলাম যেহেতু যাইতো চায় আর নতুন একটা জায়গা যাইগি দেখিয়াই। তো আসলে গিয়া ভালা লাগছে তারারে নিয়া। আর এখন তো যেতেই করে রাখে না, নিজের থেকে বাচ্চারার লাগি বেশি করা হয়, বাচ্চারার লাগি সবটা করা লাগে, অনো যাওয়া লাগে, অনো মানে নিজের অনিচ্ছা সত্ত্বেও যাওয়া লাগে। তো দেখতে থাকুক্কা ভিউয়ার্স, ফুল ভিডিওটা ওয়াচ করবা। আরও তো ভিউয়ার্স দেখতে পাররা খানি আইছে আস্তে আস্তে। আর এগুলা দেখতেও কিন্তু অনেক মজা লাগে, খানি দেখতেই পাররা। খানিটা দেখতে কিন্তু অনেক মজা লাগে, খুব বেশি ইয়ামি আছিল। স্পেশালি ও যে রেড ডোনারের একটা যে প্লাটার, এটা কিন্তু অনেক মজা আছিল। আর ওটা আমরা সবটা শেষ করতে পারছি, আর এগুলা বাকি সবটা রইছিল। তো আমরা আস্তে আস্তে খাইরাম। আর এখানে তো মিউজিক আছিল, ওটার লাগি আমি একটু মিউট করে লাইছি, ইন কেস কপিরাইট হয়। তো ভিউয়ার্স দেখতে থাকুন, আশা করি আপনার কাছে ভালা লাগবো। তো আপনারা যদি যান এখানো ট্রাই করে দেখতে পারবা, খানি কিন্তু অনেক মজা। আমি এখানো একটা চাটনি নিছিলাম, এই চাটনিটা আছিল নাগার চাটনি, অনেক মজা আছিল, খুব বেশি ভালা লাগছে। তো থুড়া নাগা চাটনি দিয়া মিক্স কইরা আমি খাইছিলাম, অনেক ভালা লাগছে কিন্তু এটা। আর তো দেখতে পাররা ড্রিঙ্কটা কিলাখান, ড্রিঙ্কটাও কিন্তু অনেক মজা আছিল, খুব ভালা লাগছিল।
সবটা মিলিয়া মানে খানি প্লাস এভরিথিং সবটাই নাইস আছিল এখানো, ঠিক আছিল, ভালা লাগছে। আর বেশি সময় লাগছে না, আমরা অর্ডার করার একটু পরেই ধরইন 10-15 মিনিটসের ভিতরেই আমরার খানি আইছে, বেশি লং টাইম লাগছে না। তো দেখতা পাররা আমার প্লেট খাইরাম, ওটা কিন্তু অনেক মজা আছিল, খানিটা অনেক মজার আছিল। তো এটা আমরা শেষ করে লাইছিলাম, আর বাকি সবটা রইছিল। ও তো এখন ভিউয়ার্স আমরা যাইবার টাইম আইছে, যাইমুগি। আর তো মিউজিক আছে এখানো, দেখতা পাররানি ব্যাকগ্রাউন্ড অনেক নাইস আছিল, খুব সুন্দর আছিল। তো এখন আমরা যাইরামগি ভিউয়ার্স, অনেক লেট অই গেছে, প্রায় 11টা অই গেছে। ঘরো যাইতে যাইতে 1 ঘন্টা লাগি যাইব। তো বাচ্চারা অনেক টায়ার্ড, কারণ সারাদিন মর্নিংও তো উঠছিলা ঈদের দিন, বেশি আর্লি উঠছি আমরা, উঠিয়া তো সারাদিন ব্যস্ত, আনন্দ করছইন, এনজয় করছইন।
তো ভিউয়ার্স, এখন যাইরামগি আমরা ঘরো।
ও তো এখন আমরা গাড়িত উঠি যাইরাম আর যাইমুগি। তো যাইতে যাইতে 11:30টা অই যাইব। ভালা থাকুকা, সুস্থ থাকুকা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনার কাছে ভালা লাগে অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির লগে শেয়ার করবা। বাই।